ওরা আমাকে ফাঁসি ঝুলে আর পাবি না। আমরা নির্দোষ, আমরা নির্দোষ। আমি কোথায়?
এই মোরে কইতে আসু?
হ্যাঁ, আন্ডার ফাঁসি দিস.
আরে না, আরে না, মোর মরণের টাইম হয় নাই, মোর বয়স কম, মুই দেখতেও সুন্দর আছি, মোর বয়স কম।
এইটা ধর।
ধন্যবাদ দিলাম।
হুন, তুই আর 24 ঘন্টা বাঁচি থাকবি। চিন্তা কর, চিন্তা কর, চিন্তা কর। এখন বুদ্ধি বাই কর, বুদ্ধি বাই কর।
পাইছি।
কি আইছ?
ও ভীষণ মাথা ব্যথা হরে।
চুপ কর, আন্ডার ইয়ন্ত্রণ হলাইতে হইব। যদি আন্ডা এখন করা থাইতাম।
এই এগুলো দেখি হইবি?
হ্যাঁ, চলবো।
তুমি এগুলো কোনটি পেলে?
অনেক রকম করাত লই আইছি।
এই করাতে কি বাদ্য বাজে?
অবশ্যই, এই এতে দারুণ বাজনা বাজান যায়।
বাজনা হরে হুনন দেব। চল আগে আন্ডা ব্যাগ হলাইবার ব্যবস্থা করি।
একটু খাড়াও, একটু খাড়াও, যে কেউ করাত দিয়ে খাটতে পারবে? পরীক্ষা হরো। একদিন ছুটি হইবে, মোরা মুক্তি পামু, মুক্ত স্বাধীন কাটাবো দিন মোরা তিনজন মিলে। এই যে দেখো, ও দেখছো?
এই, তোমরা কেমন আছো?
ভালো আছি।
আর ইয়ানে থিয়ন যেত না, চল।
হয়।
হ্যালো ব্ল্যাকি, কেমন আছো?
এসব কি করছো তোমরা?
তুই আবার ইয়ানে কিল্লে খাড়া রইছো ক?
নাকের উপর একটা ঘুষি খেলে কেমন লাগবে?
নাকে ঘুষি মারবা? তাহলে হাতের নাকে মারা।
ও আচ্ছা, নরম ভেবেছো আমাকে? বেশ, তুমি পারলে মারো আমাকে, দেখি তোমার হাতে কত শক্তি আছে।
হাতের ঘুষি মারার সুযোগ দিবি না, হাতের এড়াই চলবি, হাতে তো দূরে থাকবি। সুযোগ হাইলে হাতের নাক ফাটাই দিবি একারে। হ্যাঁ, তুই গিয়া ব্যাক কল। এই যে ওয়ার্ডেন, কি হয়েছে? আরে ক, চোখ খোলো, কিছু ক, কর না কিল্লাই হানিলো। হ্যাঁ, চোখ খোলো ওয়ার্ডেন, কিছু মনে করি না, এটা একটা দুর্ঘটনা। হানি মার। তুই গিয়া গাদা। শুনো ওয়ার্ডেন, এগিন হানি ন, বালু।
এই, হাত চালিয়ে সবাই কাজ করো।
হাতে চলে গেছে।
এই 7-8 জন কয়েদি, ঘোড়াটা আর গাড়ি এখানে নিয়ে এসো, আর তোমরা পাথরগুলো সব গাড়িতে উঠিয়ে ফেলবে।
ঠিক আছে। হেই, চোখ কান খোলা রাখিস, আন্ডারে 41144 এর দিকে খেয়াল রাখতে হইব।
পাহারাদার হইতে আরে।
ঠিক আছে, হিয়ান হইব, তৈরি যা। এই মাথা মোটা, তোর কি হইছে?
এই বল্লাটা বড় হুল ফুটাতে চেষ্টা করতেছে।
খারা, আয় কি করিস?
ধন্যবাদ মৌ।
তোরও ধন্যবাদ। চিন্তা করিস না, তুই লোহার হাতুড়ি ব্যবহার করবি। খারা, আমি আরেক হাতুড়ির ব্যবস্থা করি।
এই চলে এসো, চলে এসো সবাই, ওগুলো এখানে আনো।
ইয়ান দেখছস?
হয়।
এই গাটা শিখছে।
এই তোমরা তিনজন আমার সাথে এসো, আমাদের কিছু আঁকতে হবে, এসো। তুমি কাজে ফিরে যেতে পারো। তোমরা এই বালতিগুলো নাও আর 6 নম্বর কারাকক্ষ আঁকো।
আন্ডারে 41144 তোয়াইতে হইব।
অবাক হচ্ছে উনি কোনটি গেল।
তারা হকল সময় ফাঁসি রয়ে থাকে। কি হতে চাও তুমি?
তোর মুখের ভিতরে ইয়ান ঢুকা দিমু, বুঝা।
বেশি বাইরে গেছো।
এই হেয়ে দি পোমেরয়।
তুমি আমার নাম জানলে কি করে?
এই আমরা তোমাকে লিবে রাখছি।
আচ্ছা, খুব ভালো বলেছ।
বালা বুদ্ধি,
আমরা যাব কখন?
আইও অন্য বুদ্ধি বাইর করি।
আরে হনু, মোরা এক লগে যামু, চলো।
অন রং আর রঙের ব্রাশ লইয়াই কাম শুরু করে দে।
মগো এখন দেখলে পাহারাদার মনে হইবে, বুঝছো?
চলানটা হলাই যাই, দেওয়ালে রং করতে করতে হলাই যাই।
এই!
মোরে মাফ করে দিও, ওদিকে রাস্তাটা নিরাপদ।
এমনি আয়।
বেশ বুদ্ধিমান তোমরা না? ওদের নিরাপদ স্থানে নিয়ে যাও।
এইবার মাথার ওসে ঠিক করে যা। আর ইজ্ঞা দে।
এই একটু খাড়াও, এইটাই আসল জিনিস, মুই এত বোকা না।
হ্যাঁ শোনো, তোমরা এখন মুক্ত।
ধন্যবাদ ওয়ার্ডেন।
ওসব আর বলতে হবে না, তাড়াতাড়ি যাও তোমরা।
শেষ ম্যাচ সারা পানু।
40 বছর ধরে দিন গানের লাই অপেক্ষা করি।
তুমি জানো মুই কি করতে যাইতে আসি?
কি করতে চাস?
কি
মুই লম্বা আর সুন্দর হইতে চাই, মোটা একটা বিয়ারের বোতলের মতন।
ও এই কথা না।
হাই।
হ্যাঁ, এখানে কি হচ্ছে?
দরজা খোলো, আন্ডা তোন্ডার লাই নতুন একটা খরিদ্দার হাইছি ওয়ার্ডেন।
অকলেও
চলিয়ায় দুইজন সামনে গেছি থাকলে এই যথেষ্ট।
অবশ্যই।